নমস্কার, বার্ড লাভার কাপেলে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো কালকে আমি একটি বড় ভিডিও ছেড়েছিলাম যে দু হাজার চব্বিশ সালে আমাদের অ্যালবিনো patchless এবং ককাটেলের কীরকম কী প্রোগ্রেস হয়েছে। তো সেখানে কিন্তু অনেক মানুষ ভালোবাসা দিয়েছে, আবার অনেক মানুষ মানে একটা অন্যভাবে কথা বলেছেন। তো বলেছেন যে দুটো পাখি বাচ্চা হয়েছে তাই আবার বলছেন দুর্দান্ত ভিডিও। কিন্তু দেখুন, আমি বারবার বলছিলাম যে পাখিগুলো এত ওড়াউড়ি করছে, তো সেই জন্য আমি পুরো ডিটেলসে দেখাতে পারছি না। আমার প্রত্যেকটা অ্যালবিনো প্যাচলেসের ঘরে কিন্তু চারটে পাঁচটা করে বাচ্চা হয়েছে এবং এই ক্লাসে আমার প্রায় বাইশখানা আমি অ্যালবিনো patchless পেয়েছি, যেটার রেকর্ড ভেঙে দিয়েছে এবছর। আর অনেকেই বলছেন যে পাখির বাজার এই, ওই জন্য ইউটিউবাররা আর ভিডিও দিচ্ছেন না। দেখুন, পাখিকে যারা ভালোবাসবে না তাদের তারা বাজার দরের সঙ্গে অত সম্পর্ক করবে না, ঠিক আছে? আমরা তিল তিল করে যে আমাদের বার্ড লাভার কাপেলের ফার্মটিকে গড়ে তুলেছি, এত সহজে সেটাকে আমরা ছেড়ে দেবো না। তো যারা আমার মতন আশা করি পাখিকে ভালোবাসবেন, মানে ভালোবাসেন, তারা কিন্তু কষ্ট করে হলেও হয়তো সব পাখিকে একদম মানে যে যত পাখি আছে বা যত পাখি ফার্মে ছিল সব পাখিকে পরিপূর্ণভাবে রাখতে না পারলেও একদম উজাড় করে কিন্তু কেউই আশা করি দেবেন না। তো আমরাও সেরকমই মানে যেরকম হারে আমাদের পাখি ছিল, হয়তো তত পরিমাণে পাখিরা রাখতে পারলেও কিন্তু যথেষ্ট পরিমাণে এখনও আমাদের কাছে কিন্তু পাখি অ্যাভেলেবেল আছে।